প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ টেস্ট পেপারের তিনশো কুড়ি পেজের প্রশ্নোত্তর আলোচনা করব। প্রথম প্রশ্ন, কিছু ফুল সূর্যোদয়ের পর ফোটে এবং সূর্যাস্তের পর মুদে যায়, এটি কি হলো? অর্থাৎ এটি কী ধরনের চলন? ফোটোন্যাস্টি, সিসমোন্যাস্টি, কেমোন্যাস্টি, থার্মোন্যাস্টি। সবই ন্যাস্টিক চলন, কিন্তু এখানটা ভালো করে বুঝতে হবে। ফুল সূর্যোদয়ের পরে ফোটে আর সূর্যাস্তের পর মুদে যায়। সঠিক উত্তর হবে কি না এ, ফটোন্যাস্টি। ফটো অর্থাৎ আলো, আলো উদ্দীপকের তীব্রতা, সিসমোন্যাস্টি স্পর্শ আঘাত, কেমোন্যাস্টি রাসায়নিক পদার্থ, আর থার্মোন্যাস্টি টেম্পারেচার বা উষ্ণতা। এরপরের প্রশ্ন, দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণ করে মানব মস্তিষ্কের কোন অংশ? অর্থাৎ থ্যালামাস, লঘু মস্তিষ্ক, হাইপোথ্যালামাস, শব্দ। সঠিক উত্তর হাইপোথ্যালামাস। নেক্সট কোশ্চেন, উদ্ভিদের বার্ধক্য বিলম্বিতকারী হরমোনটি হল? বার্ধক্য হতে দেরি করে, অক্সিন, সাইটোকাইনিন না জিব্বেরেলিন না ইথিলিন? সঠিক উত্তর বি, সাইটোকাইনিন। নেক্সট কোশ্চেন, কোষচক্রের সঠিক পর্যায়ক্রমটি হল? এখানে mitotic phase, G two, S, G one এইভাবে ফেজগুলো দেওয়া আছে। সঠিক উত্তর D, G one S G two M, অর্থাৎ জি ওয়ান হবে, তারপরে এস হবে, তারপরে জি টু হবে, তারপরে মাইটোটিক ফেজ হবে। অর্থাৎ মাইটোটিক ফেজের আন্ডার হচ্ছে prophase, metaphase, anaphase, telophase. Next question, সপুষ্পক উদ্ভিদের ভ্রূণস্থলীতে কোষের সংখ্যা কয়টি? পাঁচটি, সাতটি, চারটি, ছটি। সঠিক উত্তর কোষের সংখ্যা হবে সাতটি। নেক্সট কোশ্চেন, হিস্টোন প্রোটিনের প্রকৃতি হলো? হিস্টোন যে প্রোটিন আছে ডিএনএর সঙ্গে যুক্ত থাকে, সেই হিস্টোন প্রোটিনের প্রকৃতি কী? না প্রকৃতি হচ্ছে আম্লিক না ক্ষারীয় না উভধর্মী না প্রশম? সঠিক উত্তর ক্ষারীয়। Next question, capital B small B capital R small R genotype বিশিষ্ট গিনিপিগের থেকে কয় প্রকার গ্যামেট পাওয়া যাবে? কয় প্রকার গ্যামেট পাওয়া যাবে? না সঠিক উত্তর হবে কি না চার, এ চার প্রকার। নেক্সট কোশ্চেন, মাতা বর্ণান্ধ পিতা সুস্থ হলে কন্যা সন্তানদের বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা হলো কত পার্সেন্ট? ডি জিরো পার্সেন্ট, অর্থাৎ কন্যা সন্তানরা কেউ বর্ণান্ধ হবে না, কারণ পিতা সুস্থ, পিতার একটা এক্স ক্রোমোজোম স্বাভাবিক থাকবে, আর মাতা বর্ণান্ধ, তো মাতার একটা এক্স ক্রোমোজোম, অর্থাৎ তারা বাহক হবে কন্যা সন্তানরা, কিন্তু কি বর্ণান্ধ হবে না। এরপরের কোশ্চেন, কোন ক্ষেত্রে এফ ওয়ান জনুতে লম্বা বেটে অনুপাত হবে one is to one? One is to one হওয়ার চান্স হচ্ছে সঠিক উত্তর ডি উত্তর। তারপরে কোশ্চেন, সমসংস্থ অঙ্গ কোন প্রকার অভিব্যক্তিকে নির্দেশ করে? সমসংস্থ অঙ্গ, যে সমস্ত অঙ্গের গঠন এক, সেই সমস্ত অঙ্গের অভিব্যক্তি কোন প্রকার অভিব্যক্তিকে নির্দেশ করবে? অপসারী, অভিসারী, দ্বিমুখী, বহুমুখী। সঠিক উত্তর অপসারী। নেক্সট কোশ্চেন, প্রাণ সৃষ্টির প্রাককালে আদিম পৃথিবীর পরিবেশ যে প্রকৃতির ছিল? প্রকৃতি ছিল কি জারণধর্মী, প্রশম প্রকৃতির, বিজারণধর্মী, কোনোটি নয়। সঠিক উত্তর সি বিজারণধর্মী, কারণ তখন অক্সিজেন, মুক্ত অক্সিজেন ছিল না। নেক্সট কোশ্চেন, বায়োজেনেটিক সূত্রের প্রবক্তা হলেন কে? Darwin, Lamarck, Haeckel, de Vries. সঠিক উত্তর সি হেকেল। পরের প্রশ্ন, একটি গৌণ বায়ু দূষক হলো? গৌণ বায়ু দূষক methane, carbon monoxide, pan, C F C. সঠিক উত্তর সি প্যান। এরপরের কোশ্চেন, এনআইএইচ এর কারণ কি? এনআইএইচ হলো কথার অর্থ হচ্ছে নয়েজ ইন্ডিউসড হিয়ারিং লস। তাহলে হিয়ারিং লস, শোনার ক্ষমতা কমে যাচ্ছে, মানেই সঠিক উত্তর হবে শব্দ দূষণ। পরের প্রশ্ন, একটি জীব বৈচিত্র্যের হটস্পট ধারণার প্রবর্তন করেন কে? Norman Myers, A K Banerjee, Lamarck, Darwin. সঠিক উত্তর এ নরম্যান মায়ার্স। এতক্ষণ তোমরা এমসিকিউ প্রশ্নের উত্তর জানলে, এরপর আমরা এখন জানব প্রথম প্রশ্ন, ড্যাশ অণুর কুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম। ডিএনএ অণুর কুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম। পরের প্রশ্ন, ড্যাশ নামক অঙ্গাণুটি ফ্রাগমোপ্লাস্ট গঠনে সাহায্য করে। সঠিক উত্তর মাইক্রোটিউবুল। পরের প্রশ্ন, মেন্ডেল বর্ণিত ফ্যাক্টর হলো কি? না মেন্ডেল বর্ণিত ফ্যাক্টর হলো জিন। পরের প্রশ্ন, ড্যাশ হলো প্রথম সৃষ্ট নিউক্লিক অ্যাসিড আরএনএ। পরের প্রশ্ন, ক্রায়ো সংরক্ষণ এক প্রকার কী ধরনের সংরক্ষণ পদ্ধতি? সঠিক উত্তর হচ্ছে কি না এক্সিটু সংরক্ষণ পদ্ধতি। পরের প্রশ্ন, হটস্পটে অধিকাংশ জীব ড্যাশ হবে, অর্থাৎ এন্ডেমিক প্রজাতির হবে। এতক্ষণ শূন্যস্থান পূরণের পর আমরা চলে এলাম সত্য মিথ্যা প্রশ্নে। যে কোনো পাঁচটি করতে হবে। অধিক ঘনত্বের অক্সিন বিটপ অনুভূতিশীল, সত্য। দুটি নিউরনের সংযোগস্থলকে র্যানভিয়ারের পর্ব বলে, মিথ্যা, কারণ র্যানভিয়ারের পর্ব কোথায় আছে? নিউরনের অ্যাকশনে। তারপর প্রশ্ন হচ্ছে, কোষ বিভাজনের সবচেয়ে দীর্ঘকারী দশাটি হলো অ্যানাফেজ, মিথ্যা। সবচেয়ে দীর্ঘস্থায়ী দশা হচ্ছে প্রোফেজ। নেক্সট কোশ্চেন, থ্যালাসেমিয়ার অপর নাম হচ্ছে কুলির অ্যানিমিয়া।
মিথ্যা, কারণ বিটা থ্যালাসেমিয়া হবে মেজর হবে কুলির অ্যানিমিয়া, সব থ্যালাসেমিয়া নয়। তারপর হচ্ছে বিবর্তন জীবের ক্রমবিকাশের ফল এবং অভিযোজন কারণ, সত্য। পরের প্রশ্ন, রেড ডেটা বুক প্রকাশ করে আইইউসিএন, সত্য। এরপরে চলে আসবো আমরা ম্যাচিংয়ে। মধুমেহ রোগ, অটোগ্যামি পরাগ সংযোগ, ক্রসিং ওভার নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে খণ্ড বিনিময়, পৃথক ভবন সূত্র মেন্ডেলের, প্লাটিপাস একটি প্রাণী, মিনামাটা রোগ। তাহলে কি মধুমেহ কি হবে এখানে? না মধুমেহ ইনসুলিনের অভাবে। অটোগ্যামি হচ্ছে কি একই ফুলের মধ্যে পরাগযোগ, অটো একই ফুলের মধ্যে পরাগযোগ। ক্রসিং ওভার কি হবে? না ক্রসিং ওভার কখন দেখা যায়? এখানে দিয়েছে মিওসিসের সময়, মিওসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার হয়। পৃথক ভবন সূত্রের ব্যতিক্রম কি? না অসম্পূর্ণ প্রকটতা ব্যতিক্রম সূত্রের। প্লাটিপাস জীবন্ত জীবাশ্ম, মিনামাটা কি পারদ ঘটিত রোগ। তাহলে এত আমরা দেখে নিলাম ম্যাচিং। এরপরে আমরা চলে আসব একটি শব্দে বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। ক্রোমাটিড, সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোজোম, টেলোমিয়ার। দেখো ক্রোমাটিড, সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোজোম, টেলোমিয়ার সব কাছাকাছি মনে হচ্ছে। এখানে বিসদৃশ্য হবে কি সেন্ট্রোজোম, একটি কোষঅঙ্গাণু, আর বাদে ক্রোমাটিড, সেন্ট্রোমিয়ার, টেলোমিয়ার ক্রোমোজোমের অংশ। পরের প্রশ্ন, স্নায়ুতন্ত্রের কোন উপাদানটি স্নায়বিক আবেগ পরিবহনে অক্ষম? কে? সেটা হচ্ছে নিউরোগ্লিয়া, পরিবহন করতে পারে না কিন্তু স্নায়ুতে গঠনে সাহায্য করে। সম্পর্ক অনুযায়ী শূন্যস্থান পূরণ করো। বুলবিল চুপড়ি আলু, তাহলে বুলবিল চুপড়ি আলু, তাহলে খর্বধাবক কী হবে? কচুরিপানা। বুলবিলের উদাহরণ হচ্ছে চুপড়ি আলু, তাহলে খর্বধাবক উদাহরণ কচুরিপানা। এর পরের প্রশ্ন, থ্যালাসেমিয়ার একটি লক্ষণ লেখো। থ্যালাসেমিয়ার লক্ষণ হচ্ছে হিমোগ্লোবিন উৎপাদনে ব্যাহত হয়, তীব্র অ্যানিমিয়া সৃষ্টি হয়। দু নম্বর হচ্ছে অস্থির গঠন বিকৃতি ঘটে এবং ভঙ্গুর হয়। হৃৎপিণ্ডে এবং যকৃতে এবং অন্যান্য অন্তঃক্ষরা গ্রন্থিতে লৌহ সঞ্চিত হয় এবং তার ফলে এই অঙ্গগুলি ক্ষতিগ্রস্ত হয়। প্লীহার বৃদ্ধি ঘটে, কালচে রঙের মূত্র উৎপন্ন হয়। এগুলি হচ্ছে থ্যালাসেমিয়ার লক্ষণ। তাহলে যে কোনো একটি লক্ষণ তুমি এখান থেকে লিখতে পারবে। এরপরের প্রশ্ন, অ্যালিল কাকে বলে? অ্যালিল হচ্ছে সমসংস্থ ক্রোমোজোম জোড়ার একই লোকাসে অবস্থিত একটি জিনের বিভিন্ন রূপকে বা রূপভেদকে অ্যালিল বলে।
পরের প্রশ্ন, স্ট্যামিনোড কি? স্ট্যামিনোড হচ্ছে সম্পূর্ণ বন্ধ্যা ও নিষ্ক্রিয় পুংকেশর যা পরাগরেণু উৎপাদন করতে পারে না, এমন পুংকেশরকে স্ট্যামিনোড বলে। তোমরা জেনে থাকবে কালকাসুন্দা ফুলের দশটি পুংকেশরের মধ্যে চারটি সম্পূর্ণ বন্ধ্যা ও নিষ্ক্রিয় অঙ্গ পরিণত হয়েছে, যাদের আমরা স্ট্যামিনোড বলি। এরপরের প্রশ্ন, প্রাকৃতিক বৃক্ক কাকে বলে? জলাভূমিকে প্রাকৃতিক বৃক্ক বলা হয় কারণ জলাভূমি জলের মিশ্রিত দূষক উপাদানগুলিকে ধীরে ধীরে অপসারণ করে জল পরিশুদ্ধ করে। এই জন্য জলাভূমিকে প্রাকৃতিক বৃক্ক বা নেচার্স কিডনি বলা হয়। পরের প্রশ্নে, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত বিষয়টি চিহ্নিত করো। অভয়ারণ্য, ইনসিটু সংরক্ষণ, জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ। তাহলে অভয়ারণ্য, ইনসিটু সংরক্ষণ, জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ, এগুলো সবই ইনসিটু সংরক্ষণের অধীন। এরপরেও যদি তোমাদের জীবনবিজ্ঞান সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।